বন্ধুরা, সম্পূর্ণ পর্ব দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অনুভব লাজুর হাত ধরে ঘর থেকে বেরিয়ে যেতেই বাড়ির আবহাওয়া আরও উত্তপ্ত হয়ে ওঠে। বনলতা তখন পাথরের মতো মেঝেতে বসে নিজের ভাগ্যকে দোষ দিতে থাকে। শ্রীদেবী আর জেঠিমণিরা মিলে ফিসফাস শুরু করে দেয়। তারা কোনোভাবেই মেনে নিতে পারছে না যে এই বাড়ির একমাত্র ছেলে কৃষ্ণ একটা সামান্য গ্রাম্য মেয়ের জন্য নিজের পরিবার আর স্ত্রীকে ত্যাগ করতে চাইছে। শ্রীদেবী বনলতাকে তুলে ভরে বলে, তুই কাঁদিস না বনলতা, আমি থাকতে এই ডিভোর্স হতে দেব না। কৃষ্ণের মাথাটা পুরো বিগড়ে গেছে। ওই মেয়েটা নির্ঘাত কোনো কালো জাদু জানে, নয়তো আমার ছেলে কোনোদিন আমার মুখের ওপর এভাবে কথা বলতো না। জেঠিমণি তখন ফোড়ন কেটে বলে, ঠিক বলেছ বড়দি, ছোটবেলার সেই শান্ত কৃষ্ণ আর এই জেদি কৃষ্ণের মধ্যে আকাশ পাতাল তফাত। এই সব কিছুর মূলে ওই লাজু। ওকে না তাড়ানো পর্যন্ত এ বাড়িতে শান্তি ফিরবে না। অন্যদিকে অনুভব লাজুকে নিজের গাড়িতে বসিয়ে গন্তব্যের দিকে রওনা দেয়। লাজু চুপ করে জানালার বাইরে তাকিয়েছিল। তার চোখের জল কিছুতেই থামছে না। সে অনুভবকে বলে, অনুভববাবু, আমার জন্যে আপনার সাজানো সংসারটা এভাবে তছনছ হয়ে যাচ্ছে, এটা আমি সহ্য করতে পারছি না। আপনি প্লিজ বনলতা দিকে ক্ষমা করে দিন। অনুভব তখন গাড়ি থামিয়ে লাজুর দিকে তাকিয়ে বলে, লাজু, তুমি কেন বুঝতে চাইছ না? এই সম্পর্কটা অনেক আগেই ভেঙে গিয়েছিল। বনলতার সাথে আমার মনের কোনো মিল ছিল না। আমি শুধু কর্তব্যের খাতিরে ওকে টেনে নিয়ে যাচ্ছিলাম। কিন্তু এখন আমি বুঝেছি যে মানুষকে ভালোবাসা যায় না, তাকে নিয়ে জীবন কাটানো মানে দুজনের প্রতি অন্যায় করা। আর তোমাকে ভালোবাসা আমার কোনো ভুল নয়, এটা আমার জীবনের সবথেকে বড় সত্যি। লাজু তখন বলে, কিন্তু সমাজ কি বলবে? লোকে তো আমাকেই দোষ দেবে। অনুভব উত্তর দেয়, সমাজ কি আমাদের অন্ন দেয় নাকি শান্তি দেয়? যে সমাজ একটা মেয়ের বিপদে পাশে না দাঁড়িয়ে তাকে অপবাদ দেয়, সেই সমাজের কথা আমি ভাবি না। আমি চাই তুমি মন দিয়ে পড়াশোনা করো আর ডাক্তার হয়ে নিজেকে প্রমাণ করো। লাজু তখন অনুভবের চোখে এক অদ্ভুত আত্মবিশ্বাস দেখতে পায়। সে মনে মনে ঠিক করে যে যাই হয়ে যাক, সে পিছু হটবে না। পরদিন সকালে অনুভব তার লয়ারের সাথে কথা বলে ডিভোর্সের প্রক্রিয়া আরও দ্রুত করার ব্যবস্থা করে। বাড়িতে এসে সে দেখে শ্রীদেবী উপোস করে ঠাকুর ঘরে বসে আছেন। তিনি হুমকি দেন, যদি লাজু এ বাড়িতে থাকে তবে তিনি অন্ন জল গ্রহণ করবেন না। অনুভব তখন শান্ত গলায় বলে, মা, তুমি যদি নিজের শরীর খারাপ করে আমাকে ভয় দেখাতে চাও তবে সেটা তোমার ভুল। আমি তোমাকে ভালোবাসি, কিন্তু অন্যায়ের সাথে আপোষ করব না। তুমি যদি খেতে না চাও তবে সেটা তোমার সিদ্ধান্ত, কিন্তু আমার সিদ্ধান্ত বদলাবে না।
বনলতা তখন নতুন এক চাল চালার চেষ্টা করে। সে গোপনে সুদেবকে ফোন করে। সুদেব হল লাজুর সেই প্রাক্তন যে লাজুকে বারবার বিরক্ত করত। বনলতা সুদেবকে বলে, সুদেব, তুমি যদি লাজুকে এখান থেকে নিয়ে যেতে পারো তবে আমি তোমাকে অনেক টাকা দেব। সুদেব টাকার লোভে রাজি হয়ে যায়। সে শহরে চলে আসে আর লাজুর কলেজের সামনে গিয়ে ওত পেতে থাকে। লাজু যখন কলেজ থেকে বেরোচ্ছিল তখন সুদেব হঠাৎ তার সামনে গিয়ে দাঁড়ায় আর বলে, লাজু, তুই অনেক বড় হয়ে গেছিস না? ভাবলি শহর গেলে আমাকে ভুলে যাবি? চল এখন আমার সাথে গ্রামে চল। লাজু সুদেবকে দেখে ভয়ে কুকড়ে যায়। সে চিৎকার করার চেষ্টা করলে সুদেব তার মুখ চেপে ধরে গাড়িতে তোলার চেষ্টা করে। ঠিক তখনই অনুভব সেখানে এসে উপস্থিত হয়। অনুভব সুদেবকে কষে এক থাপ্পড় মেরে সরিয়ে দেয় আর বলে, খবরদার, আমার বাড়ির মানুষের গায়ে হাত দিলে পুলিশে দেব। সুদেব ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু লাজু এই ঘটনায় পুরোপুরি ভেঙে পড়ে। সে কান্নায় ভেঙে পড়ে বলে, অনুভববাবু, এরা আমাকে বাঁচতে দেবে না, এরা বারবার আমাকে টেনে নামাতে চাইবে। অনুভব লাজুকে জড়িয়ে ধরে বলে, আমি আছি তো লাজু, তোমাকে কেউ কিছু করতে পারবে না। অনুভব বুঝতে পারে এই ষড়যন্ত্রের পেছনে বনলতার হাত আছে। সে বাড়িতে ফিরে গিয়ে বনলতাকে সবার সামনে দাঁড় করায় আর বলে, বনলতা, তুমি এত নিচে নামতে পারলে? তুমি সুদেবকে লিলিয়ে দিয়ে লাজুকে অপহরণ করার চেষ্টা করলে? শ্রীদেবী তখন লাজুকে বাঁচাতে গিয়ে বলে, না না, বনলতা এমন কাজ করতেই পারে না। অনুভব তখন প্রমাণের জন্য সুদেবের সাথে বনলতার কল রেকর্ড শুনিয়ে দেয়। সবার সামনে বনলতা তখন ধরা পড়ে গিয়ে চুপ হয়ে যায়। জেঠিমণি তখন রেগে গিয়ে বলে, ছি বনলতা, তুমি আমাদের বাড়ির সম্মান ধুলোয় মিশিয়ে দিলে। একটা মেয়ের ক্ষতি করার জন্য তুমি গুন্ডার সাহায্য নিলে। আজ থেকে এই বাড়িতে তোমার আর কোনো জায়গা নেই। অনুভব তার ডিভোর্স পেপারে সই করার জন্য বনলতাকে শেষবারের মতো আলটিমেটাম দেয়। বনলতা বুঝতে পারে তার সব চাল উল্টে গেছে। সে নিরুপায় হয়ে সই করতে বাধ্য হয়। তবে যাওয়ার আগে সে অভিশাপ দিয়ে যায় যে অনুভব আর লাজু কোনো দিন সুখে থাকবে না। বনলতা বিদায় নেওয়ার পর বাড়িতে এক অদ্ভুত নিস্তব্ধতা নেমে আসে। শ্রীদেবীও এখন একা হয়ে পড়েছেন। তিনি বুঝতে পারছেন তার জেদ তাকে নিজের ছেলের থেকে দূরে সরিয়ে দিচ্ছে। লাজু তখন শ্রীদেবীর কাছে গিয়ে তার হাত ধরে বলে, মা, আপনি আমাকে ক্ষমা করে দিন। আমি কোনো দিন আপনার ছেলেকে আপনার থেকে কেড়ে নিতে চাইনি। আমি শুধু একটু ভালোবাসা আর আশ্রয় চেয়েছিলাম। শ্রীদেবীর মন কিছুটা গলে যায়। তিনি বুঝতে পারেন লাজু আসলে কতটা শান্ত আর পবিত্র মনের মেয়ে। অনুভব লাজুকে বলে, আজ থেকে আমাদের নতুন লড়াই শুরু লাজু। তুমি পড়াশোনা করবে আর আমি তোমার পাশে থাকব। একদিন তুমি ডাক্তার হয়ে এই বাড়ির সবার মুখ উজ্জ্বল করবে। লাজু তখন অনুভবের দিকে তাকিয়ে মৃদু হাসে। তাদের এই যাত্রায় অনেক বাধা আসবে ঠিকই, কিন্তু তাদের ভালোবাসা হবে সব বাধা জয়ের একমাত্র অস্ত্র।
গল্পের শেষ পর্যায়ে দেখা যায়, লাজু সাদা অ্যাপ্রন পরে গলায় স্টেথোস্কোপ নিয়ে কলেজের করিডোর দিয়ে হেঁটে যাচ্ছে আর দূর থেকে অনুভব তাকে দেখে গর্বিত অনুভব করছে। এই হল লাজুর স্বপ্নের জয় আর অনুভবের ভালোবাসার সার্থকতা। লাজু যখন কলেজের করিডোর দিয়ে সগর্ভে হেঁটে যাচ্ছিল, তখন তার মনে হচ্ছিল এই পথটা কেবল তার একার নয়, এই পথটা অনুভবের, বিশ্বাসের আর ঠাম্মির আশীর্বাদের। লাজু ডাক্তারিতে নিজের মেধা দিয়ে সবাইকে তাক লাগিয়ে দেয়। প্রথম সেমিস্টারের রেজাল্ট বেরোলে দেখা যায় লাজু পুরো কলেজে টপ করেছে। এই খবরটা যখন বাড়িতে পৌঁছায়, তখন জেঠুমনি খুশিতে মিষ্টি নিয়ে আসেন। তিনি শ্রীদেবীকে বলেন, দেখলে তো বড় বৌমা, মেয়েটা সত্যি হিরে, ওকে অবহেলা করে আমরা কত বড় ভুল করছিলাম। শ্রীদেবী তখন রান্নাঘরে বসে একা একা ভাবছিলেন। তার মনে পড়ছিল লাজুর সেই সেবা করার দিনগুলোর কথা। যখন তিনি অসুস্থ হয়েছিলেন, তখন লাজুই রাত জেগে তার মাথায় জলপট্টি দিয়েছিল, অথচ বনলতা তখন নিজের শপিং আর পার্টি নিয়ে ব্যস্ত ছিল। শ্রীদেবীর মনে এক অদ্ভুত অনুশোচনা দানা বাঁধতে শুরু করে। তিনি বুঝতে পারেন রক্তের সম্পর্কের চেয়েও মনের সম্পর্ক অনেক বড় হয়। এদিকে বনলতা বাবের বাড়িতে গিয়েও শান্তিতে ছিল না। সে সুদেবের সাথে হাত মিলিয়ে অনুভবের বিজনেসে বড় ধরনের ক্ষতি করার পরিকল্পনা করে। সে ভেবেছিল অনুভব যদি আর্থিকভাবে ভেঙে পড়ে তবে লাজু তাকে ছেড়ে চলে যাবে, কারণ বনলতার ধারণা ছিল লাজু শুধু টাকার জন্যই অনুভবের সাথে আছে। বনলতা সুদেবের মাধ্যমে অনুভবের অফিসের কিছু গোপন ফাইল চুরি করায় আর বাজারে রটিয়ে দেয় যে অনুভবের কোম্পানি দেউলিয়া হয়ে গেছে। এই খবরটা শোনার পর অনুভব কিছুটা বিচলিত হয়ে পড়ে। সে বুঝতে পারে এর পেছনে বড় কোনো চক্রান্ত আছে। অনুভব যখন রাতে চিন্তিত মুখে বসেছিল, তখন লাজু তার কাছে গিয়ে বসে। লাজু বলে, অনুভববাবু, আপনি চিন্তা করবেন না, আমার কাছে কিছু জমানো টাকা আছে আর আমার গোল্ড মেডেলের স্কলারশিপের টাকাটাও আমি আপনাকে দিতে চাই। অনুভব লাজুর কপালে চুমু খেয়ে বলে, লাজু, তোমার এই বিশ্বাসটাই আমার সবথেকে বড় মূলধন। টাকা আসে যায়, কিন্তু মানুষের ভালোবাসা থেকে যায়। অনুভব নিজের বুদ্ধিতে আর জেঠুমনির সাহায্যে সেই হারানো ফাইলগুলো উদ্ধার করে আর প্রমাণ করে দেয় যে বনলতা আর সুদেব মিলে এই জালিয়াতি করেছে। পুলিশ সুদেবকে গ্রেপ্তার করে আর বনলতাকে সতর্ক করে দেওয়া হয় যে এরপর এমন কিছু করলে তাকেও জেলে যেতে হবে। এই ঘটনার পর শ্রীদেবী আর নিজেকে ধরে রাখতে পারেন না। তিনি লাজুর ঘরে গিয়ে তার সামনে হাত জোড় করে বলেন, মা, আমাকে ক্ষমা করে দিস, আমি তোকে চিনতে ভুল করেছি। তোকে পর ভেবে আমি নিজের ছেলেকেও পর করে দিয়েছিলাম। লাজু শ্রীদেবীকে জড়িয়ে ধরে বলে, মা, আপনি এমন বলবেন না, আপনি তো আমার নিজের মায়ের মতো। শ্রীদেবী তখন অনুভবকে ডেকে বলেন, কৃষ্ণ, তুই ঠিকই বলেছিলি, লাজু এই বাড়ির লক্ষ্মী। আজ থেকে আমি তোকে আর লাজুকে মনে প্রাণে মেনে নিলাম। বাড়ির পরিবেশটা মুহূর্তেই বদলে যায়। বিষাদের ছায়া সরে গিয়ে আনন্দের আলো ফুটে ওঠে। জেঠিমণিও নিজের ভুল বুঝতে পেরে লাজুর জন্য পায়েস রান্না করেন।
কয়েক বছর পর লাজু এখন শহরের নামকরা হাসপাতালের বড় ডাক্তার। সে গ্রামে গিয়ে একটি চ্যারিটেবল হাসপাতাল খোলার সিদ্ধান্ত নেয়, যেখানে গরিব মানুষ বিনামূল্যে চিকিৎসা পাবে। অনুভব তার এই মহৎ কাজে সব রকম সাহায্য করে। উদ্বোধনের দিন লাজু আর অনুভব যখন ফিতে কাটছিল, তখন দেখা যায় সুদেব আর বনলতা দূর থেকে দাঁড়িয়ে দেখছে। তাদের চোখে তখন হাহাকার, আর লাজুর চোখে সাফল্যের তৃপ্তি। লাজু ভাষণে বলে, আমার এই সাফল্যের পেছনে এক এমন মানুষের হাত আছে যিনি আমাকে অন্ধকারের গহ্বর থেকে টেনে বের করে আলোর পথ দেখিয়েছেন। তিনি আর কেউ নন, আমার স্বামী অনুভব। অনুভব লাজুর দিকে তাকিয়ে মৃদু হাসে। তাদের ভালোবাসা আজ এক পূর্ণতা পেয়েছে। ঠাম্মি বাড়ির উঠোনে বসে তুলসীতলায় প্রদীপ দিতে দিতে প্রার্থনা করেন যেন এই হাসি, এই আনন্দ সারা জীবন অটুট থাকে। সমাজ আজ লাজুকে নিয়ে গর্ব করে। যে মেয়েটাকে একসময় সবাই গ্রাম্য বলে অবজ্ঞা করত, আজ তাকেই সবাই ডাক্তার দিদিমণি বলে সম্মান করে। গল্পের শেষে দেখা যায় অনুভব আর লাজু সমুদ্রের ধারে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখছে। অনুভব লাজুর কাঁধে হাত রেখে বলে, জীবনটা একটা যুদ্ধের মতো লাজু, কিন্তু যদি পাশে তোমার মতো যোদ্ধা থাকে তবে যে কোনো যুদ্ধ জয় করা সম্ভব। লাজু অনুভবের বুকে মাথা রেখে বলে, আর যদি সেনাপতি আপনার মতো হয় তবে হারার কোনো প্রশ্নই ওঠে না। আকাশটা তখন লাল হয়ে উঠেছে, এক নতুন ভোরের অপেক্ষায়, যেখানে আর কোনো ঘৃণা নেই, কোনো বিভেদ নেই, আছে শুধু অন্তহীন ভালোবাসা আর সম্মান, যা সময়ের সাথে সাথে আরও উজ্জ্বল হয়ে উঠবে। লাজু আর অনুভবের এই অমর প্রেম কাহিনী গ্রামের মানুষের মুখে মুখে ফিরতে থাকে এক অনুপ্রেরণা হয়ে, যে মানুষ চাইলে নিজের ভাগ্য নিজে বদলাতে পারে, শুধু প্রয়োজন একটু সাহস আর এক জোড়া বিশ্বস্ত হাত, যা কখনো ছেড়ে যাবে না।